শোনো ভাই, আমি এমন একটা মানুষ যে শত দুঃখ বুকে নিয়েও হাসি মুখে থাকতে পারি, সবাইকে হাসাতে পারি, আনন্দ দিতে পারি। আর আমার এই হাসানোর ব্যাপারটা নিয়ে যদি তুমি আমাকে বোকা বা জোকার ভাবো, তাহলে তোমাকে বলছি, একদিন এসো আমার কাছে, কথা দিচ্ছি পরবর্তীতে তুমি হাসতে ভুলে যাবা। একবার বন্ধুত্বের হাত বাড়িয়ে আমার কাছে এসো, আর আমি কেমন তাও জেনে যেও। তুমি আমাকে যা খুশি ভাবতে পারো, আমি খারাপ, আমার মতন পৃথিবীতে আর কেউ নেই। তবুও তোমাকে বলছি, একবার আমার কাছে এসে দেখো, তোমার জন্য জীবনটা উজাড় করে দেব। আর তুমি আমাকে যেটা দিবা তার দ্বিগুণ ফেরত পাবা, হোক সেটা ভালোবাসা কিংবা অবহেলা, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসার ক্ষেত্রে। স্বার্থপরতা ও বেমানি আমার মাঝে নেই।